আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় পর্ব নিয়ে। এখানে লেখা হয়েছে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। আমি তোমাদেরকে প্রথম পর্ব শিক্ষা দিয়েছি, আজ দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে তোমাদেরকে শিক্ষা দিব খ আট হাজার তিনশত বাহাত্তর। তোমাদেরকে এই সংখ্যাটি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। আমি প্রথম পর্বে যেভাবে শিক্ষা দিয়েছি হুবহু এইভাবেই তোমাদেরকে শিক্ষা করতে হবে। যেমন বৃহত্তম সংখ্যা আমি বলেছিলাম, বৃহত্তম সংখ্যা আমি বলতেছি বৃহত্তম সংখ্যা অর্থাৎ বড় সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ ছোট সংখ্যা। অর্থাৎ এখানে বলা হয়েছে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। সর্বপ্রথম বার করতে হবে বৃহত্তম সংখ্যা, এরপরে বাহির করতে হবে ক্ষুদ্রতম সংখ্যা। যেমন আট হাজার তিনশত বাহাত্তর সংখ্যা থেকে বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। যেমন এখানে লেখা আছে আট হাজার তিনশত বাহাত্তর, প্রথম বলছি বৃহত্তম সংখ্যা। এখন বৃহত্তম সংখ্যা আমরা তো জানি বড় সংখ্যা, বৃহত্তম সংখ্যা অর্থাৎ বড় সংখ্যা। তাহলে এখান থেকে আমরা বৃহত্তম সংখ্যা বার করতে হবে। বৃহত্তম সংখ্যা বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে গেলেই আমরা বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। তাহলে দেখুন এখানের মধ্যে সর্বপ্রথম বড় সংখ্যা হচ্ছে আট, এরপরে ছোট সংখ্যা হচ্ছে সাত, এরপরে ছোট সংখ্যা হচ্ছে তিন, এরপরে ছোট সংখ্যা হচ্ছে দুই। আমরা বৃহত্তম সংখ্যা পেয়েছি আট হাজার সাতশত বত্রিশ। এখন বলছে এখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে বাহির করব? আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে গেলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাগুলো এই সংখ্যা থেকে পেয়ে যাব। ছোট সংখ্যা হচ্ছে দুই, এরপরে বড় সংখ্যা হচ্ছে তিন। এই যে তিন, প্রথম লেখছি দুই, পরে লিখলাম বড় তিন, এরপরে বড় সংখ্যা সাত, লিখেছি সাত, এরপরে বড় সংখ্যা আট। আমরা লিখে আমরা লিখে নিলাম আট। এখন আমরা ছোট সংখ্যা আমরা এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি দুই হাজার তিনশত আটাত্তর। প্রথম পেয়েছি আট হাজার সাতশত বত্রিশ বৃহত্তম সংখ্যা, এরপরে আমরা ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি দুই হাজার তিনশত আটাত্তর।
আট হাজার তিনশত বাহাত্তর সংখ্যা দিয়ে আমরা বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করেছি। আমি যেভাবে অঙ্কটি করেছি তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে দেখে শিক্ষা অর্জন করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।